এটা ভালো ছিল না ভাই ঘোষণা দিয়ে? না, আলহামদুলিল্লাহ। আসলে ঘোষণা কি যে খুব ভালো লেগেছিল। গতবার চ্যাম্পিয়ন হয়েছিলাম, যেহেতু বরিশালের খেলেছি এবং আমি কখনো বিপিএলে চ্যাম্পিয়ন হইনি, ওইবারই প্রথম হয়েছিলাম। আর যেটা আপনি বললেন যে ঘোষণা দিয়ে, সেরকম না, একটা কনফিডেন্ট ছিল যে না, কখনো যেহেতু হয়নি এবার চ্যাম্পিয়ন হব। আর যেহেতু এবার খুলনা এসেছি, খুলনাও কখনো চ্যাম্পিয়ন হয়নি, সো আশা করি নতুন টিমে নতুনভাবে যদি চ্যাম্পিয়নের স্বাদ পায়, ওনারাও স্বাদ পাবে এবং প্লেয়াররাও ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা যে খুলনার যে মানুষ আছে কখনো চ্যাম্পিয়ন হয়নি, সো আশা করি ইনশাআল্লাহ যদি আমরা ঠিকঠাক করতে পারি, আমরা ভালো খেলে চ্যাম্পিয়ন হতে পারবো ইনশাআল্লাহ।
মিরাজ, মিরাজ, আপনি তো ভারতের টি টোয়েন্টি ওদের ব্যাটসম্যান দেখছেন, ওদের স্থানীয় যারা ক্রিকেটার আছে ওদের কোয়ালিটি দেখছেন। আমাদের দেশের আসলে ক্রিকেটারদের কোয়ালিটিটা কত ইয়া করতেছে, যাতে আমরা কোনো একদিন মানে আপনি বলতে পারবেন যে আমাদের দেশের ক্রিকেটাররাই এনাফ, ওভারসিজের দরকার নেই। মানে আপনি তো ভারতের কোয়ালিটিটা লাস্ট টি টোয়েন্টি তো দেখতেই পারেন।